এক রে কেউটে হ্যাঁ রে ফাটা বল আরে কেমন লাগলো মজা পেয়েছিস ফাটা তুই বাড়ির মধ্যে এরকম নোংরা নোংরা ভিডিও দেখছিস তোর বাড়িতে কেউ কিছু বলে না আমার বাবা বলছে কেন উম আমি এখন ভালো হয়ে গেছি সবাই জানে তুই কথা দেখ না দাও না তো খেতে না না তুই রাগ করছিস কেন আমি তো দেখছি আহ এ কি তোরা টিভিতে কি দেখছিস আমি দেখিনি বলছি এই তোরা কি ভিডিও দেখছিস রে চোদ্দনাগুলো বাড়িতে বসে বসে এসব বাল চাল দেখছিস বাবা চোদারা এখানে বসে বসে পানু মারাচ্ছ সেগো মারানি যা বোধা বাইরে যা সেগো মারানি ঘরে বসে বসে বিকি পেকে তালতলায় চলে গেছে আরে গুড বাবা এ তো দেখছি ফোন কোলারি উপায় নেই বুঝলি কদিন আগে ছি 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 ননি আর এখন আবার এই গুদের গান বাড়া ইনস্টা খোলারি কোনো উপায় নেই আমার ল্যাওড়া দেখে ফোন কি ওরে তাজা বলেছো পলটুকা এই ট্রেন্ডিং এ নতুন নতুন গান উঠবে আর কোথা থেকে ছাপড়ি চোদাগুলো চলে আসবে নেচে বেড়াবে আর কি করবে বল চাকরি বাকরির যা অবস্থা এই সব করেই মানুষ সংসার চালাচ্ছে হুম তাজা বলেছো বুঝলি ল্যাংচা হঠাৎ করে যা কাক ফাটা গরম পড়েছে বাড়া টিনের তলায় থেকেও গাড় মার ফেটে যাচ্ছে আর বলো না সকালবেলা বাজার করতে বেরিয়েছিলাম বাইরে যা রোদ সূর্য পুরো পোদ জ্বালিয়ে দিল বুঝলে পল্টুদা ওই পাড়ায় রাখালদার মেয়ে আছে না হ্যাঁ তা কি হয়েছে আর বলো না রাখালদার মেয়ে আগের দিন কোন ছেলের সাথে লকপাক করতে গিয়ে ধরা পড়েছে কি এটা তুই কি বলছিস বাড়া রাখালদার মেয়ে তো আমার মেয়ের সাথেই পড়ে কি বলতো ল্যাংচা এইসব ছেলেপুলে অল্প বয়সে পোদ থেকে তালতলায় চলে গেছে হুম তাজা যা বলেছো বুঝলি ল্যাংচা আমার মেয়ে টুনটুনিকে আমি যা শাসনে রাখি আমার মেয়ে কোনোদিন এসব করা সাহসই পাবে না হ্যাঁ সে তো অবশ্যই আমাদের টুনটুনির মতো মেয়ে হয় নাকি শোন এবার বাড়ির দিকে চ অনেক বেলা গড়িয়ে গেল হ্যাঁ হ্যাঁ বলুদা চলো একই কথা হঠাৎ তুই আমাকে এখানে নিয়ে আসলি আরে দাঁড়া দাঁড়া একটু জানতে পারবি ওই ফটা ওই দেখ কে উঠে আমার কুলটিটি চলে এসেছে গারে মেরেছে ঐকি তুমি এতক্ষণ কোথায় গিয়ে ছিলে না আমি কখন থেকে তোমার জন্য দাঁড়িয়ে আছি বাজাতা আর এটা করতে হবে না আমি চলে এসেছি ফটা তোমাকে একটা কথা বলবো কিছু মনে করবে না তো না না বাবা আমি কিছু মনে করব না

বলছি কই গো গিননি চাটা আনবে নাকি আমি বৃষ্টির দোকানে খেয়ে আসবো হ্যাঁ বলছি গিন্নি দিন তো পাঠার মাংস খাই না একটু পাঠার মাংস আনবো গো বাজার থেকে তোমরা আমাকে কি পেয়েছো তো আমি কি সারা জীবন তোমাদের সংসারে খেটেই যাবো নাকি না খেলে বলে দিতে পারতে এত কথা শোনানোর কি আছে কি কে বোধা আপনি সকাল সকাল আমার বাড়ির সামনে কি করছেন আসলে আমি একটা কথা বলতে এসেছিলাম আপনাকে কি হয়েছে বাড়া তাড়াতাড়ি বলুন তো না আমি দেখলাম আপনার নাতি আর কেউ মিলে ওই পায়রাই পলটুর মেয়ে আছে না ওই মেয়ের সাথে কিশাব করছে কি কিশাব করছে মানে মানে আপনার নাতি আর পলটুর মেয়ে দেখলাম জড়াজড়ি করে চুমু খাচ্ছে এই দাদি কি বলছেন আমি যেটা দেখেছি সেটাই আপনাকে বললাম আর আপনার ব্যাপার আপনি কি করবেন বাবা ও বাবা কই গেলে কি হয়েছে আসছি। ওহ নো হুম বলো কি হয়েছে বাবা তো এখনো বাড়ি ফেরেনি ও বাড়ি নি আচ্ছা ঠিক আছে জি কি গো শোনো না হ্যাঁ বলো হুম বলছি কি অনেক দিন তো হলো খেলা করি না চলো না আজ একটু খেলা করি না না তুমি সবটাই বড় হয়ে গেছে না তোমার মনে হচ্ছে এখনো রস কমে না আটার স্কুলে কতগুলো টাকা হয়ে রয়েছে আগে সেই টাকাগুলো দাও তারপরে সব খেলাখেলে করো হুম বাড়া মাগি লেওরা যখনই বলি খেলবো তখনই মাগির জ্বালা উঠে যায় সে গো এভাবে হয় নাকি আর কি ভোধা করতে যে বিয়ে করতে গেলাম ভগবানই জানে ফুটো ফুটো বাইরে আয়তো বাড়া ফাটা বেড়েছে আজকের হেস্তে হেস্তে দেখেই ছাড়বো ফুটো এ কি রে কথা কানে যাচ্ছে না হে কি বাবা তুমি এখানে কি করছো এখানে? আমি তো ক্লাবের ভিতরে ডাকছিলাম। আরে, এ কি কাকু? তুমি হঠাৎ ক্লাবে আসলে? ওইদিকে তো সর্বনাশ হয়ে গেল রে। কেন কাকু? কি হয়েছে? আরে বল্টু, তোর মেয়ে আর আমাদের ফাটা দাদু ভাই জঙ্গলে কিসাব করছে? কি? বাঁঁচত শান্তি চলে এত বড় সাহস। দেখ ফুটু, আমার মেয়ের যদি কোনো কিছু হয়, তোর বংশ আমি নিদবাংশ করে দেব। এই আমি তোকে বলে দিলাম। এ নিদবাংশ করে দেবে? বাড়া কোথাকার বড়বাল লেলে রে। দেখ আমার সবই জানা আছে তোর মেয়ে বড় ধোয়া তুলসী পাতা না আমার ছেলে এরকম করতেই পারে না আহ তোরা থামবি আগে চ গিয়ে দেখি ব্যাপারটা কি মেয়ে ফাটা তুই এবার টুনটুনির কাছে গিয়ে ওকে ভোদা ভাঙা জড়িয়ে ধর হুম তুই যেটি বলিস না আমার লাদ্দা করে মেয়ে এবার থেকে তোরা প্রেমিক প্রেমিকা রে ছাড় আর করতে হবে না ফাটা এবার তুই টুনটুনিকে একটু প্রপোজ কর দেখি তুই যে কি বলিস না আমি এত কিছু পাই নাকি হম বাবা লাগানোর বেলা তো লাগিয়ে আসবি গিয়ে তখন তো বলবি না আমি পারি নাকি শুন তুমি আই লাভ সোনা বাবা চোখ শান্তির ছেলে আমার মেয়েকে বাল সাল বুঝিয়ে এখানে নিয়ে এসে গুধ করছিস বাবা চোদার বাচ্চা বললু যদু ভাই তো ছেলে দেদু ভাই কিছু করেনি ওরা বাচ্চা মানুষ হুম ছেড়ে তো দেবোই এই মাটি চোদার বাচ্চাকে আজকে মাটির তলায় একটু পুঁতে নিই ताळपणे